Everybody, welcome to my another vlog about furniture and melamine board. তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসতেছি সেটি হচ্ছে মেলামাইন বোর্ডের। চলে যাচ্ছি হচ্ছে মেলামাইন বোর্ডের যে প্রধান, যে নরসিংদী মধ্যে মেলামাইন বোর্ডের যে প্রধান কেন্দ্র HK Corporation, সেই এসকে কর্পোরেশনে চলে যাচ্ছি। এখানে আমি দেখাবো যে বিভিন্ন ধরনের যে melamine board, particle board, ply board সেগুলো। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের বড় বড় স্ট্রাইকে এই বোর্ডগুলো রয়েছে। এই বোর্ডগুলো হচ্ছে বিভিন্ন রকমের থিকনেসের, 6 মিলি, 3 মিলি, এছাড়া হচ্ছে 9 মিলি, 12 মিলি, 16 মিলি, 18 মিলি, সব ধরনের থিকনেসের বোর্ড এখানে আছে। তো আপনারা যারা যারা নরসিংদী এরিয়ার মধ্যে রয়েছেন, জানেন না যে কোথায় বোর্ড পাওয়া যায়, তারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো দেখে আসা যাক কী কী ধরনের মেলামাইন বোর্ড রয়েছে, কী কী কালারের বোর্ড রয়েছে, দেখতে থাকুন। তো ভিডিওতে এখানে দেখতে পাচ্ছি হচ্ছে এটা একটা কালার, এটা হচ্ছে সিলভার লাইন কালার 3D। এখানে রয়েছে এমডিএফ বোর্ড, প্লেন এমডিএফ, এখানে রয়েছে মেলামাইন বোর্ড, এখানে রয়েছে এমডিএফ প্লাই, এখানে রয়েছে 12 মিলি গর্জন, এখানে রয়েছে 16 মিলি মেলামাইন বোর্ড সাদা কালারের। এখানে দেখা যাচ্ছে হচ্ছে 16 মিলি উডটেক্স, আর এখানে রয়েছে হচ্ছে 16 মিলি প্রমিটেক বোর্ড, প্রমিটেকের নিচে আছে এমডিএফ রেডুক, আর এ পাশে আছে 6 মিলি প্রমিটেক, 6 মিলি সানটেক, 9 মিলি সানটেক, 16 মিলি সানটেক, 12 মিলি গর্জন, 16 মিলি রেডুক, এমডিএফ ফ্লাই মেহগনি কালার। এখানে রয়েছে হচ্ছে বিচ কালার, এখানে রয়েছে লাল কালারের বোর্ড, হ্যাঁ এখানে রয়েছে হচ্ছে প্রমিটেক কালার 3D board, আর এখানে রয়েছে হচ্ছে 16 মিলি মেলামাইন সাদা বোর্ড, আবারও এখানে রয়েছে 15 milli MDF melamine MDF board, উপরে রয়েছে 6 মিলি একপাশ ফয়েল, আর এখানে রয়েছে হচ্ছে 6 মিলি মেলামাইন বোর্ড, এখানেও রয়েছে হচ্ছে মেলামাইন বোর্ড ডিজাইন হয়েছে একটা ডিজাইন বোর্ড, কালারটা এই মুহূর্তে মনে হচ্ছে না। এখানে রয়েছে হচ্ছে বেম্বু কালার বা বাঁশপাতা কালারের মেলামাইন বোর্ড 3D ডিজাইনের। এখানে রয়েছে হচ্ছে কালো পাটি বোর্ড 3D। এখানেও আমরা দেখতে পাচ্ছি হচ্ছে 16 মিলি মেলামাইন বোর্ড সানটেক। এখানে দেখতে পাচ্ছি হচ্ছে অ্যালবিনিউ কালার। এখানে দেখতে পাচ্ছি হচ্ছে ব্ল্যাক কালার বা কালো কালার। এখানে দেখতে পাচ্ছি ব্লু কালার বা নীল কালার। এখানে রয়েছে দেখছি সানটেক, এটা হচ্ছে কম থিকনেসের 6 মিলি। অর্থাৎ কোন থিকনেসের বোর্ডটা আপনাদের লাগবে সেই থিকনেসের বোর্ডেই আছে। এখানে দেখতেছি 12 মিলি উডটেক্স, মানে সারা ঘর ভর্তি। আপনাদের যে যে কালারের বোর্ড লাগবে সব বোর্ডেই আছে। মেলামাইন, ভিনিয়ার, বর্জন, মানে আপনাদের এই পারডেক্স বোর্ড দিয়ে যে ডেকোরেশনটা, পুরো ডেকোরেশন, পুরো বাইরের, পুরো ঘরের, পুরো অফিসের ডেকোরেশনটার বোর্ড এখানেই পাওয়া যাবে একসাথে। আপনাকে আর দৌড়ে যেতে হবে না ঢাকা বা অন্য কোথাও, আপনারা এখানে সব ধরনের বোর্ড একসাথে পেয়ে যাবেন। তো এই বোর্ডগুলো হচ্ছে অত্যন্ত ভালো, বর্তমান যুগের জন্য একটি যুগোপযোগী কাঠের পরিবর্তে বোর্ড। তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন।